শত ইব্রাহিম রাইসি তৈরি করেছে ইরান। এটি ইসরায়েল এবং পশ্চিমা বিশ্বের আতঙ্কের কারণ হয়ে দাঁড়িয়েছে। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আল খামেনি যে চরম একজন চৌকস মানুষ, প্রমাণ মিলছে ইব্রাহিম রাইসির নিহতের পর। রাজনৈতিক বিশ্লেষকরা এটি স্পষ্ট করছেন যে আয়াতুল্লাহ আল খামেনি ইরানের ভবিষ্যৎ নিয়ে অনেক আগেই চিন্তা করে রেখেছেন। ইরান যে যে কোনো সময়ে কঠিন সমস্যার মুখোমুখি হতে পারে, এটিও চিন্তার বাহিরে ছিল না আয়াতুল্লাহ আল খামেনির। তো চিন্তার গভীর থেকে শত শত আয়াতুল্লাহ আল খামেনির যোগ্য উত্তরসূরি তৈরি করেছেন, এমনটাই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির নিহতের পর ইসরায়েল ও পশ্চিমা দুনিয়ায় যে উৎসবের আমেজ বিরাজমান ছিল, সেটি এখন শোকে পরিণত হয়েছে এজন্যই যে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আল খামেনি কখনো রাজনৈতিক এবং নেতৃত্ব শূন্য হতে দেবেন না ইরানকে, এটি এখন দিবালোকের মতো স্পষ্ট। মুসলিম বিশ্বের প্রভাব বিস্তারকারী দেশ ইরান ও শক্তিশালী অবস্থান নিয়ে ইসরায়েল ও পশ্চিমাদের চরম প্রতিপক্ষ হয়ে নিজের অবস্থান শক্ত করবে, এটি বলছেন রাজনৈতিক বিশ্লেষকরা। মোহাম্মদ আব্দুল ওয়াজেদ, ইন্ডেক্স, চলতে ফিরতে আন্তর্জাতিক বিশ্ব।